কাল তো কুচবিহার পৌঁছাতে পৌঁছাতে প্রায় তোমার রাত্রে 9টা বেজে গেছে, সেজন্য কালকে এতটা টায়ার্ড ছিলাম আর ভ্লগও করা হয়নি। তারপর দিদিদের বাড়িতে গিয়ে সেখানে সব কথাবার্তা এতদিন পরে দেখা, তো সেজন্য কালকে ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে একেবারে দুপুরের লাঞ্চ টাঞ্চ করে এই 2:30 3টে মতন বাজে, এখন আমরা কোচবিহার রাজবাড়িতে মানে রাজবাড়ি দেখতে এসেছি। তো এখন গাড়ি পার্কিংয়ের জন্য দাঁড়িয়েছি, এখানে হচ্ছে গাড়ি পার্কিং করার জন্য। তো চলো এবার কুচবিহার রাজবাড়ির ভেতরে ঢুকবো, ঢুকে আবার তোমাদের সাথে সবটা শেয়ার করব। ফাইনালি আমরা চলে এসেছি কুচবিহারের রাজবাড়িতে, কিন্তু এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছে। আজকে সকাল থেকে ওয়েদারটা খুব খারাপ। হ্যাঁ, শুধু ওর জলের বোতল আছে, এই যে মা, পিছনে ছেলে আছে। চলো এখন টিকিট কাটবো।
আর দক্ষিণবঙ্গে নিম্নচাপের কারণে আজকে সকাল থেকেই আকাশের মুখ ভার, দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। তো চলো দেখো কুচবিহার রাজবাড়ির ফাইনাল লুক। সামনে বিরাট সুবিশাল বাগান, পাশে পুকুর রয়েছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে কুচবিহার রাজবাড়ি, আর দুধার দিয়ে সুসজ্জিত বাগান রয়েছে। প্রচুর মানুষ এখানে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে। তো টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কাটলাম, টিকিট মাথা পিছু 25 টাকা করে টিকিট। তো টিকিট কেটে আমরা এখন রাজবাড়ির ভেতরে প্রবেশ করেছি। এই হচ্ছে রাজবাড়ির মূল প্রবেশদ্বার, কিন্তু ওই সাইড দিয়ে ঘুরে ওই যে ওইখানে টিকিট কাউন্টার আছে, সেই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এই রাস্তাটা দিয়ে এসে এই মূল প্রবেশদ্বারে উঠতে হচ্ছে। আর ওই যে ঈশানবাবু খোলামেলা জায়গা পেয়ে ওর মতো ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আমরা এখানে সবাই রয়েছি। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক কুচবিহার রাজবাড়ির অন্দরমহলটা কিরকম। এই যে তোমরা দেখো আমাদের ছোট্ট ব্লগার এখন কোচবিহার রাজবাড়ির সামনে দাঁড়িয়ে ব্লগ করছে। ঈশানবাবু, তুমি এটা কি করছো? কি বানাচ্ছো? ব্লগ বানাচ্ছো? ঈশানবাবু, ব্লগ বানাতে কোথায় এসছো? কুচবিহার রাজার বাড়িতে এসছে ঈশানবাবু ব্লগ বানাতে। তা আমরা তোমার ভিডিও দেখতে পাবো তো? দেখো সুবিশাল এলাকা বিস্তৃত এই রাজার বাড়ি। আমরা এখন রয়েছি ঠিক রাজার বাড়ির মূল প্রবেশদ্বারের ফটকের সামনে। আর সামনে সুবিশাল বিস্তৃত বাগান সুসজ্জিত করে সাজানো রয়েছে।
সামনের বাগানটা। প্রচুর মানুষ এসছে, এসে এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো আজকে ওয়েদারটা একটু খারাপ, সকাল থেকেই আকাশের মুখ ভার, তো তার মধ্যেও প্রচুর মানুষ এসছে এই কোচবিহার রাজবাড়ি দর্শনের জন্য। তো চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখা যাক আর কি কি দৃশ্য রয়েছে ভেতরে।
আমরা এখন ভেতরে ঢুকে গেছি, রাজবাড়ির ভেতরে। তো চলো, ওপর থেকে নিচের সৌন্দর্যটা দেখো কি অপূর্ব লাগছে।
হ্যাঁ, এখন একটু ভিডিও কর। আমরা আসার সময় দিক দিয়ে ঢুকছি।
দেখো সন্ধ্যাবেলা রাজবাড়ির এখান দিয়ে ক্রস করছি, এই যে আলো জ্বলে উঠেছে পুরো, সব আলো জ্বালিয়ে দিয়েছে। সাইডে সাইডে পুরো দোকান। আর এই যে গেট, রাজবাড়ির গেট, এই দেখো।
আর আমাকে বলো ঈশানি গাড়ি চালাচ্ছে, ঈশানি এসি চালিয়ে দিয়েছে।
ও
বলো ঈশান গাড়ি চালাচ্ছে, ঈশান এসি চালিয়ে দিয়েছে।
আচ্ছা, ঈশান নিজেই এসি চালিয়ে দিয়েছে আর ঈশান নিজেই গাড়ি ড্রাইভ করছে, তাই তো? সামনে দেখো রাজবাড়ির গেট। যাওয়ার পথে যতটা না ভালো লাগছে, আসার পথে আলো জ্বালানোর পরে আরো সুন্দর লাগছে গেটটা দেখতে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ।